রেস্টুরেন্টে নানের সাথে চিকেন টিক্কা মশালার এই স্মোকি গন্ধটা এত ভালো লাগতো, তাই যতবার বাইরে খেয়েছি এটাই অর্ডার করতাম। তবে ওই দামে দু পিসে সত্যি মন ভরে না, তাই এখন বাড়িতেই বানাই আর খেতেও দুর্দান্ত হয়। তেলের মধ্যে মানে সর্ষে তেলের মধ্যে শুকনো লঙ্কা গুঁড়ো মিশিয়ে নেবে। তারপর বেসিক মশলার সাথে চাট মশলা, আদা রসুন বাটা, পরিমাণ মতো টক দই দিয়ে ভালো করে চিকেনটাকে মেখে রাখবো। আর ওইদিকে গ্রেভির জন্য গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি, আদা, রসুন, টমেটো, ধনেপাতার ডাঁটি, শুকনো লঙ্কা সব কিছু ভালো করে ভেজে নিয়ে ঠান্ডা করে নেওয়ার পর মিক্সিতে সুন্দর পেস্ট বানিয়ে নিয়ে আমি এরকম ছেঁকে নিয়েছি যাতে একদম স্মুথ গ্রেভিটা হয়। সর্ষের তেলের মধ্যেই এবার চিকেনের পিসগুলোকে বেশ ভাজা ভাজা করে নেব। এইটা চাইলে শুকনো করে নামাতে পারো, তবে আমি আর একটু স্মোকি ফ্লেভার দেওয়ার জন্য লোহার একটা তাওয়া ছিল, তার মধ্যে বেশ কড়া করে ভেজে নিয়েছি। এইবার বাটার আর তেলের মধ্যে গ্রেভি ভালো করে কষিয়ে নিয়ে চিকেনগুলো দিয়ে দিয়েছি। তারপর চিকেন থেকে তেল ঝরলেই গরম জল দিয়ে 2-4 মিনিট ফুটিয়ে উপর থেকে ফ্রেশ ক্রিম, কাসুরি মেথি আর বাটার দিয়েছি। আর একটুখানি কয়লা পুড়িয়ে বাটার দিয়ে ফ্লেভার দিয়েছিলাম। কী যে দারুণ তন্দুরি ফ্লেভার এসেছিল।